আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 38টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আমরা A to Z আলোচনা করব। তো আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই দেখেন নিচেই সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ওখান থেকে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা যখনই নতুন নতুন সার্কুলার দেবো সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আছে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট। আর এখানে প্রথম আছে পরিসংখ্যানবিদ 4 জন নিবে, বেতন গ্রেড 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতিতে আপনারা স্নাতক হলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে, বেতন গ্রেড 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। 60 লিপিতে প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ টাইপিংয়ে স্পিড থাকতে হবে। 3 নম্বর আছে স্টোর কিপার 5 জন নেবে, গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 4 নম্বর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান একজন নেবে, গ্রেড 15। আপনারা এখানে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন নিবে। এখানে কিন্তু বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে 38 জন নেবে, সবচেয়ে এই পদটাই বেশি। এখানে কিন্তু বেতন গ্রেড 16। এখানে আপনার যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 7 নম্বর হচ্ছে ড্রাইভার একজন নেবে, বেতন গ্রেড 16। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 8 নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে 2 জন নেবে, বেতন গ্রেড 19। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এটি আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে এবং আপনার বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর শিথিল করা হয়েছে। আর এটি পরীক্ষা আপনার এমসিকিউ টাইপের হবে, এখানে লিখে দিয়েছে পরীক্ষা কিন্তু এই যে এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা হবে।
এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা হবে এবং এটি অনলাইন আবেদন করার ক্ষেত্রে csjoypurhat.teletalk.com BD ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন এবং এটি সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ 4/9/2024 সকাল 10টা এবং শেষ তারিখ 24/9/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনারা শুরুর দিকে আবেদন করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আপনার সার্ভারের সমস্যা হবে না এবং আপনার সুন্দরভাবে আবেদনটি শেষ করতে পারবেন। আমরা নিয়মিত চাকরি খবরাখবর সহ বাংলাদেশের সকল প্রকার শিক্ষামূলক তথ্য এবং জব সার্কুলার আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও যুক্ত হননি, অবশ্যই নিচেই সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ওখান থেকে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।